আমার মেয়ে ফেরেশতার মতো মেয়ে, ওই লটির ব্যবসা ফাঁস লাগে আমার মেয়ের জীবন নষ্ট করে দিছে। আমার মেয়ের
আচ্ছা, আপনার মেয়ের জামাইয়ের নাম কি? বাসায় একা ছিল, আপনি আজকে আসছেন কেন?
ওইটা বলার জন্য মানে মেয়ে মেয়ে বাপ না না মেয়ে মা মা বাবার সাথে মা ভাইয়ের সাথে কথা বলতেছে না। আরে এত কিছু কথা আমি তো বিয়ে করবো, এখন কি করবো? এখন তো মানুষের মা সবাই গেছে।
আপনি বিয়ে করবেন? আপনি বিয়ে করবেন?
হ্যাঁ বিয়ে করবো।
পোস্ট অফিসে বাসা আমি
এই দাঁড়ান, আমার কথা শোনেন। আপনার নাম কি?
বাসাটা ও সারা হেনে বাসা লিয়ে দিছে, আমি এনে খোঁজ নিয়ে গেছে, ও বাসা লিয়ে দিছে।
আপনার নাম কি? এই
কথা কইস না। আমার নাম খালি মোবাইলে ব্ল্যাকমেল করছে, খালি ডাকছে, খালি ডাকছে, খালি ডাকে।
আপ-
ও সব সময় ওই আন পরু গিয়ে কাকু এগুলো সারিস নে বেটা, তোর পায়ে পড়ি, এ তো সারিস নে বেটা।
আচ্ছা আপ কে ছাড়বে না, ছাড়বে না।
তো এটা অবলা ভাইয়ের গার্জিয়ান পর্যন্ত বা ফ্যামিলি পর্যন্ত জেনে গেছে যে সাথীর সাথে কেলেঙ্কারি।
ফ্যামিলি বন্ধ জানি আমার
অবলা ভাইয়ের বাড়ি আবার রামবাড়ি, সাথীর বাড়ি হলো নদীর ওপার, জামাই হলো অথব্য, দেখতে চুলের মতো গলা। তো অবলা গান টান গায়, শিল্পীও ভালো। সে এখন বাধ্যতামূলক যেভাবেই হোক একটা সম্পর্ক দুজনের আছে, আছে নাই তা না আছে, কিন্তু অবলা যাইছে ওর বাপ মা টকে টকে থাকে। অবলা যখন এই বাসার মধ্যে ঢুকছে তখন আমাকে ফোন দিছে, বাবুর মেয়ের আজ বিয়ে, আমি আবার সবকিছু করে আমি কেবলই খেবার বসি, আধা ঘন্টা হয় নাই, মানে কেবলই মুখে দু পিস গোস্ত দিছি আর একটু কটা ভাত দিছি। এর মধ্যে আবার আমার ফোন বন্ধ, আমার ছোট সাল আমাকে ফোন দিতেছে, এর মধ্যে ফারুকের বউ ফোন দিছে, কাকা আপনি কোথায় ফোন বন্ধ? কে করলাম কে কি হয়েছে? ফারুকের মা মারা গেছে। তো আমার তখন তো আমি জানি ওদের ফ্যামিলিতে একটা ইয়া চলতেছে, তা আমি ফারুকের কাছে না গেলে ফারুকের ঠেকা রাখার লোক নাই, তাহলে আমার ওখানে। এর মধ্যে আবার সদীপ ফোন দিছে ওর ভাই,
আমার ভাইস্তে আসুক, বড় ভাই আসুক, এই কথাটা আজ থেকে এক সপ্তাহ আগে কি করছে জানেন? আমার ছেলেকে, আমার ছেলে রাজশাহীতে পড়ে, এখন একটু ভিডিও করেন, আমার কথা ভিডিও করেন। আমার ছেলে রাজশাহীতে পড়ে, আমার ভাইসটা দুই ভাইসটা দুই দোকানে থাকে, আমার বড় ভাই বাপ সময় বড় ভাই থাকে। সাথীর মা গিয়ে তাদের বলছে যে এই এই এর সাথে সম্পর্ক আছে, হ্যান ত্যান এটা সেটা আছে, তাহলে কি করা, তুমি যা সাথীকে শাসায় আসো, সাথী একটা বাসায় থাকে, সেখানে শাসায় আসো।
আর কি করবে মামা? সাথী বিয়ে বসে এক লোকের উপর দাঁড়াতে তাতে কুরকুর হয় মামা, যৌবনে কুরকুর হয় না।
আমার ছেলে ছেলে সেখানে গেছে, যদি কথা বলি তাহলে আর কথা না বলে, আমার যদি এখন কিছু বলার থাকে আমি বলবো না।
দুনিয়ার বাল ওদের হয়েছে আর আমার ওয়াজ নাই কিছু।
আর এই যে এত কিছু হলো তাহলে আমার বলার আছে। তাহলে আমি তখন বললাম সাথীর মাকে বললাম সাথীর মা আসুক আর সেটা প্রমাণ করুক যে আমার সাথে সম্পর্ক আছে, ঠিক আছে। ওরা আসে না, ওরা কোনোভাবেই আসে না। এদিকে মনে করি এদিক থেকে ভয় দেখায় আমার সম্মান আছে, মেয়েটা সকাল
আচ্ছা, মেয়েটা মেয়ে।